আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি মজাদার হাঁসের মাংস রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা মজা করে হাঁসের মাংস রান্না করার পরেও খেতে পারেন না, গন্ধ থেকে যায়, তারা আজকে আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এবং যে মশলাগুলো যেভাবে ব্যবহার করেছি এভাবেই যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন কোনো গন্ধ থাকবে না, খেতে খুবই সুস্বাদু হবে। আর এখানে নিয়েছি আস্ত ধনিয়া, কয়েকটা পেঁয়াজ, জিরা, কয়েকটা শুকনা মরিচ। এখন একটি পেস্ট তৈরি করে নেব। এখানে একটি হাঁস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এক কেজি পরিমাণ আছে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, জিরা, ধনের পেস্ট। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাঁসের মাংসে যদি ধনে, জিরা, শুকনা মরিচ, পেঁয়াজ সুন্দর করে পেস্ট করে দেন তাহলে গ্রেভিটা খেতে অনেক টেস্টি হবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে নিলাম। আর রেখে দেব এক ঘন্টার জন্য। এতে করে মশলার যে ফ্লেভারটা মাংসের ভিতর ঢুকে যাবে, এতে করে মাংসের গন্ধটা থাকবে না। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, এক কাপ পরিমাণ পেঁয়াজ। নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন নাড়াচাড়া করে দিয়ে দিলাম দুইটা শুকনা মরিচ। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম দেড় চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। হাঁসের মাংস ঝাল ঝাল করে রান্না করলে খেতে খুবই মজা হয়। সবগুলো মশলা কিছুক্ষণ ভেজে নেব।
পানির সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না। মশলা থেকে তেলটা ছেড়ে দিবে। দেখুন, ও তেলটা উপরে উঠে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছে আগে থেকে ম্যারিনেট করে রাখা হাঁসের মাংসগুলো। খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢেকে দেব দশ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে, এতে করে মাংস থেকে পানি ছেড়ে দিবে। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন, মাংস আরও কিছুটা ঝোল আছে। এখন রান্না করে ঝোলগুলো শুকিয়ে নেব। মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি দরকার ততটুকুই দিতে হবে। আমি এখানে ফুটন্ত গরম পানি দিচ্ছি, অবশ্যই গরম পানি দিতে হবে। কখনোই রান্নার সময় প্রথমে বা শেষে ঠান্ডা পানি অ্যাড করবেন না, এতে করে মাংসটা সিদ্ধ হতে অনেকটাই দেরি হবে। মাংসর সফট ফ্লেভার বজায় থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে একটু কম দিতে হবে। আস্তে আস্তে সিদ্ধ হতে থাকবে। মশলার ফ্লেভারটা মাংসের ভিতর ঢুকে যাবে। আস্তে ধীরে রান্না করলে মশলার ফ্লেভার মাংসের ভিতর ঢুকবে, এতে করে খেতেও দারুণ লাগবে। এখন নাড়াচাড়া করে ঝোল তৈরি করব। এজন্য আবারও গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ জাল করে ঝোলগুলো কমিয়ে নেব। এতে করে খেতে অনেক সুস্বাদু হবে। এখন নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, তেলটা উপরে উঠে গেছে আর মশলাগুলো নিচে জমে আছে।
এই মাংসগুলো আমার সিদ্ধ হতে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এলাম, কত সুন্দর কালার চলে এসেছে। এখন নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার খুবই লোভনীয় মজাদার হাঁসের মাংস রান্নার রেসিপি। এভাবেই করে আপনারা যদি বাসায় একবার হলেও রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।